বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন, আজকে আমি তৈরি করব তেল ছাড়া পোয়া পিঠা। তার জন্য আমি এখানে নিয়ে নেব এই যে এক বাটি ফ্রেশ দই। আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো তেলের ব্যবহার করব না। দইয়ের ভিতরে দিয়ে দেবো আমি গুড়। গুড়টাকে আমি টুকরো করে রেখে দিয়েছিলাম, তো গুড় দিয়ে দেব। গুড়টাকে দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে গুড়টাকে দইয়ের সাথে মিশিয়ে নেব। দেখুন, গুড়টাকে আমি মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতর দিয়ে দেব এক কাপ দুধ। দুধটাকে দিয়েও আমি ভালো করে মিশিয়ে নেব।
তো এর ভিতরে দিয়ে দেবো আমি এক কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, এটা আমি মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি এর ভিতরে দশ টাকার এক প্যাকেট আমুলের দুধ, গুঁড়ো দুধ দিয়ে দেবো এর ভিতরে। তো সুন্দর করে মিশিয়ে নেব গুঁড়ো দুধটা দিয়ে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি ময়দা সুজি কোনো কিছুই ব্যবহার করছি না, তার জন্য আমি এটাকে একটু মিক্সচার ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব।
দেখুন এই যে ব্যাটারটাকে আমি রেডি করে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব এক teaspoon baking powder, half টি স্পুনেরও কম বেকিং সোডা। তো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন এই যে আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি বাটি, আর এই বাটির ভিতরে অল্প একটু এই যে বাটার ব্রাশে লাগিয়ে নিয়েছি। তো এরকম করে বাটার ব্রাশ করে নেব প্রত্যেকটা বাটিতে। এই যে আমি একটু ছোট সাইজের বাটি নিয়েছি, এরকম করে ব্রাশ করে নেব। এই যে এরপর দেখুন প্রত্যেকটা বাটিতে আমি ঠিক এরকম এক চামচ করে দিয়ে দেব, এরকমভাবে দিয়ে দেব আমি। দিয়ে এবার এখন আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। এবার আমি ঠিক এরকম করে থালাটাকে বসিয়ে দেব। দিয়ে আমি সমস্ত বাটিগুলো বসিয়ে দেব ঠিক এরকমভাবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। বন্ধুরা এবার ঢাকনাটা আমি খুলে দেখব। তো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি একটা কাঠি দিয়ে চেক করে দেখব। আর দেখুন এখানে আমি ছোট ছোট বাটিতেও বসিয়ে দিয়েছিলাম, তো এখনও হয়নি, বাকি আছে বাকি আছে আমি আরেকটুখানি ভাপিয়ে নেব। তো আবারও আমি ঢাকনাটা খুলে দেখব। দেখুন এবার কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি করে নিয়েছি তেল ছাড়া মালপোয়া, পোয়া পিঠা যেটাকে বলে। তো তেল ছাড়া এবার এটাকে কিন্তু আমি উঠিয়ে নেব। দেখুন এটাকে আমি একটু হাত দিয়ে এরকম করে একটু ঠান্ডা করে নিয়েছি, একদম গরমটা করতে যাবেন না, তাহলে কিন্তু হবে না। একটু ঠান্ডা করে হাত দিয়ে এরকম করলে দেখুন কত সুন্দর উঠে গেছে, এই যে দারুণ সুন্দর উঠে গেছে। এবার আমি একটা প্লেটে এরকম করে সাজিয়ে নেব। তো সমস্তগুলো ঠিক আমি এরকমভাবে উঠিয়ে নেব।
যাদের মালপোয়া খেতে ইচ্ছা করে কিন্তু তেলের ভয়তে খেতে পারেন না, তারা কিন্তু এরকমভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন,
এখানে কিন্তু চালের গুঁড়ো, গুড়, দুধ সব কিছুই দিয়েছি।
অসম্ভব ভালো। তো এরকমভাবে বাড়িতে তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা দেখুন, আমি এখানে ছোট ছোট কিছু তৈরি করে নিয়েছিলাম ছোট বাটির ভিতর। এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে ছোট্ট ছোট্ট মশলার বাটি, মানে মশলা করে এই বাটিতে রাখি, সেই বাটির ভিতরেও আমি বসিয়েছিলাম। তো দেখুন বাটিরগুলো কতটা সুন্দর হয়েছে, এই দেখুন। তো দেখুন কতটা নরম সফট তুলতুলে তৈরি হয়েছে। অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে তৈরি করবেন।